ফ্রি খাওয়ান, কিন্তু কেউ খায় না। এগুলো খাইলে শরীরে উপকার হয়, চোখের জ্যোতি বাড়ে, রক্ত পরিষ্কার হয়। খুবই মজা হয়েছে, স্বাদ আর স্বাদ। আসসালামু আলাইকুম দর্শক, মাছ মাংস প্রত্যেক ডেলি খাই আর ভালো লাগে না। আজকের কচু নেবো পানি কচু। এই যে আমাদের পানি কচু, এই যে ভাবির নিয়ে দিমু, ভাবি পাক করবে। আজ কচু খাবো, পানি কচু। এটা খুব সুন্দর হয়েছে। চিংড়ির মিল দিয়ে পানি কচু খাইতে সেই মজা। ফ্রি খাওয়ান, কিন্তু কেউ খায় না। এগুলো খাইলে শরীরে উপকার হয়, চোখের জ্যোতি বাড়ে, স্বাস্থ্যের দিকটা ভালো, রক্ত পরিষ্কার হয়। এইগুলো আসলে গ্রামের মানুষের, শহরের মানুষের তা কিন্তু পায় না, আর আমরা তো খাই না। ভাবি, ভাবি চিংড়ির মাছ দিয়ে পানি কচু দিয়ে অনেকদিন হয় খাই না।
যে
চিংড়ির মাছ দিয়ে পানি কচু দিয়ে পাক করবেন।
প্রথমে কচুগুলো হেদ্দ করে নেব। পানি কচু গুড়ি চিংড়ি মাছ দিয়ে রান্দার পান্নে প্রথমে সয়াবিন তেল। প্রথমে চিংড়ি মাছটি ভেজে নেম। কাটা পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা, হলদির গুঁড়ি, মরিচের গুঁড়ি, চিংড়ি মাছের জোগা বাটা, পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দেবো জল। এখন দিয়ে দেবো সেদ্ধ করা পানি কচু। এখন দাঁকিয়ে দিম। মা হইছে মগো পানি কচু দিয়ে চিংড়ি মাছ রান্দা শেষ।
হ্যাঁ,
এখন উঠাইলাম।
কাকু কি তরকারি?
আর তো সরে গেছেন, পানি কচু আনছে, চিংড়ির মাছ দিয়ে আনছে, খাইয়ে দেখেন না কি অবস্থা।
বিসমিল্লাহ।
খুবই মজা হয়েছে, স্বাদ আর স্বাদ।
হয় বেড়া, আসলে আমাদেরও মজা লাগে, মজা লাগে।
হ্যাঁ শান কি অবস্থা?
খুব মজা লাগে কাকু।
তাহলে উপকারী জিনিস, রক্ত পরিষ্কার হয়, শরীর দ্রুত বাড়ে, ভিটামিন, প্রচুর পরিমাণে ভিটামিন, পুষ্টিকর জিনিস।
এসো ডাইল লয়, মাছ ল।
যে দাও কাকু দাও।
বাইলে মাছ ভুনা।
অশোক, আমি গেছিলাম শহরে সকালে, কাকু আবার খেতে গনে কচু এনে দিছে, পানি কচু, মারদারে মায়ের আনছে। হ্যাঁ, খাইতে অনেক স্বাদ, কচু দিয়ে চিংড়ি মাছ অনেক স্বাদ লাগে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।